ওকে, আজকের প্রথম প্রসঙ্গ ১১ দলীয় জোট, মানে জামাত হাতপাখা মিলে যে জোটটার কথা, ওটার কথাই বলা হচ্ছে। সে ১১ দলের জোটে থাকা নিয়ে এখনো সিদ্ধান্তহীনতায় ইসলামী আন্দোলন, বৈঠক চলছে, টিবিএস এর নিউজ এটা। ঘটনা হলো এটাই, বিএনপি এবং তার কিছু সিট পার্টি মিলে যে জোটটা, তার বাইরে প্রধান সবল জোটটার নামই হলো ১১ দলীয় জোট। সংখ্যাটা দিয়ে মানুষ মনে রাখতেছে, ১১ দল বললে বুঝতে হবে জামাত হাত পাখা কেন্দ্রিক যেই জোটটা, এটা হলো ১১ দলীয় জোট। আজকে ১১ দলীয় জোটের সিট ভাগাভাগির ফাইনালটা কি হলো ওটা ঘোষণা দিবে আজকে। দেওয়ার কথা ৪টায়, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে কোথাও সম্ভবত, আমার যতটুকু মনে পড়ছে, কিন্তু এখনো সেটা হয় নাই, এখনো ফাইনাল একেবারে একেবারেই মানে একেবারে সেটা এখনো আমার কানে আসে নাই। যদিও মনে করা হচ্ছে যে এটা বিরোধ আছে, কিন্তু শেষ পর্যন্ত এটা একটা আপোষরফা দিয়ে শেষ হবে, এটা ফেয়ার রফা করে শেষ করবে তারা নিজেদের পারস্পরিক আসন বিরোধ। কিন্তু এই রিপোর্টটা প্রকাশ করার কায়দার ভিতর দিয়ে অনেক কিছু বোঝা যায়। আবার কেউ যদি এটা খুব উচ্ছ্বাস ভরে, এই যে দেখছো এখনো কিন্তু হাত পাখা বেড়ে যেতে পারে, এটাকে খুব উৎফুল্লভাবে যখন প্রকাশ করে বুঝতে হবে যে সে সাপোর্ট করে বিএনপি, সে চাচ্ছে শুধু সাপোর্ট না, সে চাচ্ছে যে বিএনপি জিতুক, বিএনপি জিতলে তার লাভ আছে, এই জন্য সে এই এগারো দলীয় খবরটাকে এভাবে উচ্ছ্বাসের সাথে প্রকাশ করছে। সো কে যদি খুব উচ্ছ্বাসের সাথে প্রকাশ করে, হ্যাঁ এইবার হাত পাখা বেরিয়ে যাবেই, এই দৃষ্টিভঙ্গি থেকে যদি করে তাহলে বুঝতে হবে এই হলো বিএনপির জেতাতে তার লাভ দেখে তাই। ওকে, অ্যাকচুয়াল বিরোধটা কি বলে প্রকাশ করেছে টিবিএস? টিবিএস বলতেছে ইসলামী আন্দোলন প্রত্যাশা করে, প্রত্যাশা এক্সপেক্টেড যে তারা ৭টা আসন পাবে, তারা একক যদি না, তারা এককভাবে নির্বাচন করলে ৭টা আসন পাবে, কিন্তু জামাত তাদেরকে ৪৫টার বেশি আসন ছাড়তে রাজি না। এ হচ্ছে তর্কের মুখ্য জিনিসটা।
এখন এটা কি এখানে আটকে যাবে? অনেক হিসেব কিতাব আছে, আর সব কথা সে বাইরেও বলবে না। যারা ভিতরেরটা জানে তারা জানে, এর বাইরে বাইরের ভিতরে তারা ভিতরের কথা, ভিতরের সমস্যাটা কোথায় এটা তারা বাইরে বলবে না, আমরা নিশ্চিত থাকতে পারি। তাই আমি একটা উচিত অর্থে কথা বলবো। দিন শেষে, আজকে দিন শেষে, মানে ধরেন যে 4টার পরে সাংবাদিক সম্মেলনে পৌঁছানোর আগে পর্যন্ত তারা কোনো না কোনো সংখ্যাতে তাদের আপোষ রফাটা সেরে ফেলুক এবং একসাথে তাদের আসন ভাগাভাগির তালিকাটা প্রকাশ করে ফেলুক। এটা আপনাদের জোটের সবার জন্য, শুধু জোটের না, বাংলাদেশের রাজনীতির জন্য ভালো হবে। এই কথাটা যদি তারা মনে রাখে তাহলে একটা গুড রেজাল্ট দিয়ে আজকের তর্কটা সমাপ্ত করবে এবং সাংবাদিক সম্মেলনে হাজির হবে। আর যদি এর অন্যথা যদি করে তাহলে ছিটকে পড়বে সবাই। তবে আমি কোন সংখ্যা দিয়ে তার আপোষ করা উচিত, কে কয়টা ছাড় দিয়ে কে কয়টা পায়ে নিয়ে আপোষ করা উচিত না, এরকম কোনো নাম্বার বলাটা আমার দরকার নেই আসলে। আমি চাই যে তারা একটা নাম্বারে জিনিসটা রফা করছে, ফাইনাল করে ফেলছে, আপোষ করে ফেলছে, সেটেল করে ফেলছে, এটাই আমি দেখতে চাই। এটা করা তাদের জন্য ভালো। হাত পাখাওয়ালাদের এক নেতাকে প্রশ্ন করা হয়েছিল ইসলামী আন্দোলন এই জোটে থাকবে কিনা, কিন্তু এই সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর তিনি দেন নাই। তার মানে হলো এটা দেওয়াটা আকবারায় বলা হয়ে যাবে স্বভাবত, এই জন্য তারা বলে নাই, এটা দিয়ে তাই বোঝা যাচ্ছে। মামুনুল হক তাদেরও এরকম আশা এবং প্রাপ্তি নিয়ে বিতর্ক আছে, ক্ষোভ আছে, বিতর্ক আছে। তারাও অন্তত 25টা আসন না পেলে তারা নিজেদের প্রতীকে নির্বাচন করতে চায়। এখন সার কথা হলো, তারা যদি এক বাক্স নীতি, মানে আমরা সবাই এক বাক্সে ভোট দেব, এক প্রতীকে ভোট দেবো, এরকম একটা আর কি, মানে কোনো কনস্টিটিউয়েন্সিতে একের অধিক প্রার্থী তাদের জোটের পক্ষ থেকে থাকবে না, এটি তাদের ফাইনাল এক্সপেকটেশন।
এখন এখানে তারা পৌঁছাক পজিটিভলি, এটাই সবার কাম্য। আমি খালি এতটুকুই বলবো যে তারা একটা আপোষ দিলে সমাপ্ত করুক তাদের জোটের কথাবার্তা। এনসিপি বোধহয় 30টা সিট পাইতেছে যতটুকু আমার জানা। এর ভিতর দিয়ে তারা একসাথে একজোটে থাকুক, এটি কামনা। দেখা যাক কি হয়। আর কিছুক্ষণ পরে তাদের সাংবাদিক সম্মেলনে তারা এই প্রসঙ্গে কথা বলবে। Thank you.